Hello guys, welcome our new blog Italia. So, mamma mia, mamma mia, we are going to ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, cool cool, very cool.
Cool cool, very cool.
তো আমরা ইটালিয়া আসছি আজকে কয়দিন হলো ভাইয়া?
আজকে 7 ডেজ, 9 দিন।
আজকে কতদিন? আজকে 20 তারিখ আমরা আসছি ইটালিতে। তাহলে আমরা ক্যাম্পে কবে ইন হয়েছি?
ক্যাম্পে 30 তারিখে।
ক্যাম্পে আমরা 30 তারিখ আসছি। আজকে অলরেডি আমাদের ডে নাম্বার 7, তো 9 দিন হয়ে গেছে আমরা ইটালিতে চলে আসছি এবং সেই সাথে আমরা একটা ভালো ক্যাম্প পাইছি, অনেক সুন্দর ক্যাম্প। এই পুরাটা হচ্ছে আমাদের ক্যাম্পের এরিয়া, পুরাটা দেখেন।
পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখেন কি সুন্দর একটা ভিউ।
এই যে ঘরগুলো দেখতেছেন এগুলো আমাদের থাকার ঘর। আমরা তিনজন আছি, সাথে আরো বাঙালি আছে আরো 4-5 জন। তো আমরা খুবই ভালো একটা ক্যাম্প পাইছি আলহামদুলিল্লাহ, এবং ঘোরার জায়গার মতো খুবই সুন্দর একটা জায়গা।
আলহামদুলিল্লাহ।
তো হাবিবি, come to Italy, come to Italy.
বন্ধু,
তো আজকে আমাদের নতুন ক্লাস হয়েছে, আমাদের ইটালি ল্যাঙ্গুয়েজ শিখাইতেছে। তো আস্তে আস্তে আমরা ইনশাল্লাহ আগামীতে ইটালি ভাষায় কথা বলবো। ওকে, আপনারা সবাই রেডি থাকেন।
সবাই রেডি থাকেন শোনার জন্য।
তিয়ামো
Buongiorno, buongiorno, ti amo tutti।
ইয়া মুতুত্তি।
ঠিক আছে, যদিও উল্টো পাল্টা, তারপরও সামনে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তিয়ামো মানে হলো ভালোবাসি সবাইকে।
তো পরিচয় করায় দেই যে লিমন। তো লিমন ভাই, তোমার পরিচয়টা দিয়ে দাও, তুমি কোথাকার?
হ্যাঁ, আমার নাম লিমন, আমার বাসা মাদারীপুরে, ঠিক আছে, রাজৈর থানা, বাজিতপুর গ্রাম।
ওকে, তুমি দেশে কি করতা ভাইয়া?
দেশে আমি জব করতাম, পাশাপাশি রাজনীতিও করতাম।
ওকে, ও রাজনীতি সাবজেক্ট বাদ, তো তুমি জব করতা?
তো আমি একটা জব করতাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে।
বাহ বাহ, খুব ভালো। কিন্তু সেই জব ছেড়ে তুমি কেন ইটালির পথে?
জব আমার ভাল লাগে না, এই জন্য আমি চলে আসছি ইতালিতে।
ইউরোপ লাইফ লিড করবা নাকি?
হ্যাঁ, ইউরোপ লাইট লিড করতে আমি চলে আসছি।
যাক ভালো। তোমার এই জার্নিটা কেমন ছিল ভাইয়া?
জার্নিটা প্রথমত খারাপ ছিল, এরপরে যখন ইতালিতে ঢুকছি তখন জার্নিটা অনেক সুন্দর।
তো এখন তোমার ফিলিংসটা কি, এই যে তুমি ইটালির মাটিতে অলরেডি ফিলিংস ওয়াও?
এখন ফিলিংস ওয়াও।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ
দেখেন আমাদের চারপাশে পুরো পাহাড়, এই গাড়িগুলো দিয়ে আমরা আমাদের নিয়ে যায় যদি বাজারে যাওয়ার প্রয়োজন হয় বা যে কোনো কাজে যাওয়ার প্রয়োজন হয়। ওনাদের 4-5টা গাড়ি আছে। তো ওনারা একটা ফ্যামিলি বাসা, এটা প্রাইভেট ক্যাম্প।
হ্যাঁ, একটা আছে রেঞ্জ রোভার।
হ্যাঁ, প্রাইভেট ক্যাম্পের মধ্যে আমরা সবাই থাকি। তো খুবই ভালো একটা জায়গা আছি এবং খুবই ভালো রান্না বাড়া করে তারা।
এই যে এই পাহাড়টা দেখাও, এই যে লাল নীল পাহাড়,
পুরো পাহাড়ের চূড়ায় আমরা একদম পাহাড়ের চূড়ায় আছি এবং এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা হয়। যদি এখন আমরা ওই রকম ঠান্ডা পাচ্ছি না, হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে প্রচুর ঠান্ডা হবে।
ওই দিকটা দেখো, ওই দিকটা একটা কালার আছে, দেখছো?
তো গাইস, প্রতিদিন আমরা চেষ্টা করব আমাদের এই ক্যাম্পের লাইফ সম্পর্কে আমরা ভিডিও দেওয়ার জন্য। আমার সাথে থাকবে আমার brother bro Limon Howlader, and also অন্যান্য যারা আছে তারাও থাকবে। সো সবাই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।